হ্যালো বন্ধুরা, প্রথম দিনে গাড়ি চালাতে গিয়ে নার্ভাস লাগছে, হাত পা কাঁপছে, মন বলছে আমি পারবো তো, আমার দ্বারা সম্ভব তো? চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু গোপন সিক্রেট ট্রিক্স যেগুলো আপনার ভয়কে দূর করে কনফিডেন্স নিয়ে প্রথম দিনে কার ড্রাইভ করতে সাহায্য করবে। আপনি যদি সত্যি চান এক্সপার্ট ড্রাইভার হতে এবং সেফ ড্রাইভিং স্কিলকে গড়ে তুলতে, তাহলে ভিডিওটা পুরোটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মাধব সরকার। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রথম দিনে ড্রাইভিং ফিয়ার দূর করার সিক্রেট ট্রিক্স। যারা একেবারে বিগিনার, তারা যেন গাড়ি চালানোর সময় ভয় না পায়, তার জন্যই এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এই ভিডিওটা আমরা তিনটা ভাগে বিভক্ত করে নিয়েছি যেন বিগিনার্সরা খুবই সহজেই বুঝতে পারে। পার্ট ওয়ানে আমরা শিখব ফিয়ারের আসল কারণ, পার্ট টুতে আমরা শিখব secret tricks to boost confidence, part থ্রিতে আমরা শিখব কিছু কমন মিস্টেক। তবে চলুন দেরি না করে শুরু করি। শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন ঢুকছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর অলরেডি আমার চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথম দিনে গাড়ি চালানোর সময় নার্ভাস হওয়া স্বাভাবিক। বেশিরভাগ বিগিনার্সরা ভয় পায় গাড়ি বন্ধ হয়ে যাবে, কন্ট্রোল রাখতে পারবে না, অ্যাক্সিডেন্ট হবে কিনা এই চিন্তায়। কিন্তু মনে রাখবেন, কনফিডেন্স মানে পারফেক্ট হওয়া নয়, বরং শান্ত থেকে গাড়িকে কন্ট্রোল করা। বুস্ট কনফিডেন্স, গাড়ি চালানোর সময় আত্মবিশ্বাস বাড়ান, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। গাড়ি চালানোর আগে পুরো ফুললি ডিপ ব্রেথ, অর্থাৎ গভীরভাবে একটি নিঃশ্বাস নিন, এটা মাথা ঠান্ডা রাখে। এমটি রোডে প্র্যাকটিস করুন। প্রথম দিনে ভিড় রাস্তায় গাড়ি চালাবেন না, স্টেপ বাই স্টেপ চালান। শুধু স্টিয়ারিং প্লাস ব্রেক দিয়ে শুরু করুন, তারপর গিয়ার যোগ করুন। মিরর চেক অভ্যাস করুন, সবসময় সাইড ও রিয়ার ভিউ মিরর দেখে গাড়ি চালান। পজিটিভ মাইন্ডসেট রাখুন, নিজের মনে বলুন, Yes, I can drive confidently. হ্যাঁ, আমি অবশ্যই আত্মবিশ্বাসের সাথে গাড়ি চালাতে পারি বা পারবো। পার্ট নাম্বার থ্রি, কমন কিছু মিস্টেক এড়িয়ে চলুন, যেমন হুট করে ব্রেক মারবেন না, গাড়ির স্পিড বাড়াতে তাড়াহুড়ো করবেন না, হাইওয়েতে প্রবেশ এবং এবং বেরোনোর সময় অধিক সতর্ক থাকুন, ড্রাইভিংয়ের সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না, অভিজ্ঞ কারো উপস্থিতিতে প্র্যাকটিস করুন। তাহলে বন্ধুরা, এগুলোই ছিল প্রথম দিনে ড্রাইভিং কনফিডেন্স বাড়ানোর কিছু সিক্রেট ট্রিক্স। আপনি যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে করেন তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার ফার্স্ট ড্রাইভিং এক্সপেরিয়েন্স কেমন ছিল। আর ড্রাইভিং শেখার সব টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আগামী ভিডিওতে আবারই দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ধন্যবাদ।